আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ঘাড়ারা নিয়ে আসছি বাচ্চাদের জন্য, যারা সিম্পল ঘাড়ারা চান, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। তো ভাইয়ের কাছে চলে আসছি, ভাইয়া কিন্তু এটা দেখাচ্ছে খুব সুন্দরভাবে। এটার হাতাটা কিন্তু মাইক স্টাইলের হাতা রয়েছে। এটা বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। আর কাজগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু কাজ করা আছে, কামিজ প্যাটার্ন। নিচের প্যান্টটা কি হবে ভাইয়া? নিচের প্যান্টটা কন্ট্রাস্ট থাকবে, এই ফুলের সাথে কিন্তু কন্ট্রাস্ট স্কার্ট ঘাড়ারা। দেখেন কত ঘেরের মধ্যে রেখে রয়েছে। এই যে আমি অ্যাড করে দেখিয়ে দিব আপনি একটু পরে, আবার অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ঘাড়ারা প্যান্টটি। ঘাড়ারা প্যান্টটি কিন্তু এক কালারের মধ্যে, খুব সফট কাপড়ের মধ্যে। ওনাটা দেখি ভাইয়া, এটা কি কি কালার আছে?
তিনটা কালার আছে, ম্যাজেন্ডা, মেরুন,
এটার কালার হবে তিনটা কালার, খুবই সুন্দর কালারের মধ্যে ম্যাজেন্ডা, ইয়েলো। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকেন, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করেন। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার। এগুলো কিন্তু কমফোর্টেবলের মধ্যে খুবই ডিফারেন্ট টাইপের। আপনারা কিন্তু অনেকে চেয়েছেন ভাইয়া সিম্পলের মধ্যে কিছু ডিফারেন্ট টাইপের কালেকশন দেখান বাচ্চাদের জন্য। এটা কত বছর থেকে কত বছর আছে ভাইয়া বললাম না তো?
এটা আপনার পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত আছে।
পাঁচ থেকে বারো বছর দিতে পারবো। এটা খুবই সুন্দর কাজ করে দেখেন, দুইটা গ্রুপের মধ্যে আছে, দুইটা দুই রকম প্রাইস হবে, ঠিক আছে?
দুইটা গ্রুপ আছে।
আমি বলে দিচ্ছি আপনাদের। আরেকটা কালার আছে সেটা দেখিয়ে বলে দিব, ঠিক আছে?
পাঁচের থেকে ধরো না আট।
তো দেখতে পাচ্ছেন এই এটা রয়েছে
দাম গয়না দাও না, দুইশো তো দুইশো
না, কাস্টমার।
আরেকটা কালার, এটা রয়েছে আরেকটা কালার। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে রয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর, এই যে মাল্টি কাজ করা এটার মধ্যে। আর এটা প্যান্টটা থাকবে পার্পল কালার কম্বিনেশন, এই সুতাটার সাথে কিন্তু কম্বিনেশন করা আছে খুব সুন্দরভাবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করবে, যারা সিম্পল চান। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল আছে। আমি যদি প্রাইসটা বলে দিই আপনাদের, এটা যদি পাঁচ থেকে দশ বছর নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। আর যদি দেখা যাচ্ছে আপনারা এগারো থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ভিতরে কিন্তু কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর যারা স্ট্যান্ডার্ড মানে নর্মালের মধ্যে গর্জেস চান, অনেকে আছে না সিম্পলের মধ্যে গর্জেস, সেটাই কিন্তু এটা রয়েছে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। তো ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, চাইলে কিন্তু আপনারা আমাদের পেজটি সুন্দর করে ঘুরে দেখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এই যে আমাদের বড় ভাই আছে, আর এটা তোমাদের অ্যাড্রেস একটু বলে দাও তো।
আমাদের অ্যাড্রেসটা বি ফ্যাশন দোকানের নাম, আর গাউসিয়া মার্কেট দোতলা।
হ্যাঁ, গাউসিয়া মার্কেট দোতলায়।
আর।